আমি মসজিদের সভাপতি, আমি শালা মসজিদের সভাপতি, কিন্তু আমি ইমাম রাখছি, ইমামরে বলছি যেভাবে ভালো হয় সেভাবে কাজ করার জন্য। আজকে শালা ইমামরে আজকে পায়া লই, যে আজকে ইমামরে পাইলে আজকে কোন পিটানটা যে দেই, ওরা আজকে ওর চাকরি থাকবো না। ওই যে শালা ইমাম আসতেছে। ইমাম সাহেব, তোমাকে আমি রাখছি যে ভালো মন্দ কথা বলার জন্য, নামাজ পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা পড়াবা। তোমাকে সুদ ঘুষ নিয়া কি কথা বলতে বলছি তোমাকে?
এটা তো আমার পাঁচ আমার সবার কাছে এটা উচিত কথা বলতে হবে।
তুমি উচিত কথা বলবা, তাই বলে তুমি কি জানো না যে আমি ঘুষ খাই, আমি সুদের ব্যবসা করি, তুমি কি জানো? তাহলে তুমি এই কথাটা এই যে এলাকার মানুষের সামনে এই কথাটা কেন বলছো, কি কারণে বলছো, এই কথাগুলো কেন বলো তুমি?
জি, আমাকে উচিত কথা বলতে হবে, না হলে তো।
তোমার উচিত কথা তোমার বাড়ি গিয়ে বলবা, তুমি এখানে মসজিদে তোমার উচিত কথা বলার জন্য তোমাকে আমি রাখিনি, তোমাকে আমি উচিত কথা বলার জন্য রাখছি, উচিত কথা বলার জন্য তোমাকে আমি রাখছি। তুমি যদি মসজিদে কাজ করতে হয়, মসজিদে আমার এই মসজিদে ইমামতি করতে হয়, তাহলে আমি যেভাবে বলবো তোমাকে সেভাবে চলতে হবে। তুমি কি পারবা?
জি না।
যদি পারো তাহলে কাজ করতে পারবা, তা না হলে তুমি কাজ করতে পারবা না।
জি না, আমি থাকলে এনে আমি উচিত কথা বলবো।
না, তুমি যেহেতু জানো যে আমি এলাকার সভাপতি, আমি এলাকার সভাপতি, আমি যেভাবে বলবো মসজিদে তোমাকে ওভাবে তোমার কাজ করতে হবে, আমি যেভাবে বলবো তোমাকে ওভাবে কাজ করতে হবে।
না,
তুমি পারো না পারলে নেই, কিন্তু তুমি সুদ ঘুষের কোনো কথা মসজিদে তুমি বলতে পারবা না।
আমি উচিত কথা বলবো।
না, উচিত উচিত কথা তুমি এই কথা তুমি বলতে পারবে না, প্রয়োজন তুমি চাকরি করতে পারবে না।
ঘুরতে বেরোবা?
না।